ওকে দেখলেই আমার মেজাজ খারাপ হয়, গা জ্বলা একটা। এখন বর্ষা ওকে রাজি করাতে পারলেই হয়। কি এই কথাটা মুখে বললে কি হয়?
হাসলে আপনাদের যেই সুন্দর দেখায় আপা।
ওই যে আপনার ফ্রেন্ড কোথায়, নাম কি? তপু। তপু উনি কোথায়? না, আর মালাই চা খাবো না। মুখে বলেন।
রতনের দোকানের একটু ঠান্ডা খান, এমন স্পেশাল ঠান্ডা আপা, আপনি খাইলে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক থাক, আর কিছু বলতে হবে না, বুঝতে পেরেছি। ওটাও নিশ্চয়ই চাইলে আপনি ছাড়া দেবার মতো আর কেউ নেই, তাই না? যান নিয়ে আসেন।
বহেন।
শশী, শশী, শশী দাঁড়াও।
কি হয়েছে, এভাবে চিল্লাচ্ছ কেন?
ভয়ঙ্কর কাণ্ড হয়েছে।
কি?
একটু আগে তপুর কাছে ফোন করেছিলাম।
কি বলেছে ভাইয়া? কোনো ঝামেলা পড়েনি তো?
মেঘ ক্লাবে গিয়েছে রুমির সাথে দেখা করতে।
মেঘ আপু?
হ্যাঁ।
চলো তো।
আমাদের জন্য আপনি কাজটা করবেন না?
তোমার আব্বুর সাথে এত বড় প্রতারণা।
প্রতারণা না করেও তো এত বড় শাস্তি পেয়েছেন আপনি।
পেয়েছি, কিন্তু চাচা এখন তার ভুলও বুঝতে পেরেছে। ওনার ভুল বুঝতে পেরে উনি আমাকে আবার চাকরিতে জয়েন করতে বলেছে। কিন্তু এখন তুমি যেটা করতে বলছো।
আপুর দিকটা একবার চিন্তা করুন। যে মানুষটা কেউ ভালোবাসে না, পছন্দ পর্যন্ত করে না, তার সাথে হোক বাকিটা জীবন কিভাবে কাটাবে? শশীর অপছন্দের কারো হাতে কি ওকে তুলে দিতে দেবেন রুমি ভাই? আপু শুধু আব্বুর সামনে আপনার নামটা ব্যবহার করবে। আব্বু মাহমুদ ভাইয়ের সাথে ওর বিয়েটা ভেঙে দিলেই ও আব্বুকে সব খুলে বলবে। শুধুমাত্র কয়েকটা দিনের ব্যাপারই রুমি ভাই।
কিন্তু আমি কেন? এই শহরে তো আরো অনেক ছেলে আছে।
তা আছে, কিন্তু তাদের কাউকেই আব্বু আপনার মতো এত পছন্দ করে না। আপুর সাথে আপনার সম্পর্ক আছে জানলে আব্বু কখনোই মাহমুদ ভাইয়ের হাতে ওকে তুলে দেবে না।
এটা হয় না বর্ষা।
প্লিজ রুমি ভাই, প্লিজ।
এত কাকুতি মিনতি করার কি আছে বর্ষা? আর এমনিতেও ও এটা করে আমাদের উপর কোনো ফেভার করছে না। এটা ওর জন্য একটা চাকরির মতো। ওকে এই কাজ করার জন্য পুরো 1 লক্ষ টাকা দেওয়া হবে।
এসব তুই কি বলছিস আপু? এখানে টাকা পয়সার কথা আসলো কোত্থেকে?
কেন, আমি কি কাউকে দিয়ে এমনি এমনি কাজ করাবো নাকি? হ্যাঁ, এখন যদি 1 লাখ টাকায় না হয় তাহলে বলুক, আমি না হয় আরো 50,000 টাকা বাড়িয়ে দেব।
আপু এসব কথা এখন বাদ দে।
বাদ দিতে হবে না, ওনাকে বলতে দাও। 1.5 লাখে রাজি না হলে উনি কি করবেন? 2 লাখ দিবেন?
হ্যাঁ পারবো, দিতে পারবো না কেন? তবে ওটার জন্য আমাকে 2-1 মাস সময় দিতে হবে। তবে হ্যাঁ, 1 লক্ষ টাকা আমি এখনই নগদ দিতে পারবো।
বর্ষা, আমি শশীকে যতটা স্নেহ করি ততটা স্নেহ আমি তোমাকেও করি। তাই তোমাকে বলছি, এই অহংকারী টাকার গাছটাকে এখান থেকে নিয়ে যাও।
Excuse me, what do you mean by অহংকারী টাকার গাছ? আমি টাকার গাছ?
হ্যাঁ, আসলে আপনি একটা টাকার গাছ। মানুষের আবেগ অনুভূতি বোঝার মতো মন আপনার নেই। থাকলে এখানে টাকার গরম দেখাতে আসার আগে একবার হলো আপনি ভেবে দেখতেন আপনার বাবার চাকরি আমি কেন ছেড়েছিলাম।
তুই আর একটা কথা বলবি না আপু, চল।
আপনি একটা
চল।
সাহস কত বড়!
ভালোবাসা কিনতে এসেছে, এই অহংকারীটার জন্যে ওই ন্যাকাটাই ঠিক আছে।